ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ, ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ। ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ, ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ। বাংলাদেশে আছে যত সুন্নি মুসলমান, আশেকে রাসূল নবী প্রেমিক যত আশেকান, আশেকান জাকেরান যত তরিকার ভাই, ইমাম হুসাইনকে ভালোবেসে এক হলো সবাই। বাংলাদেশে আছে যত সুন্নি মুসলমান, আশেকে রাসূল নবী প্রেমিক যত আশেকান, আশেকান জাকেরান যত তরিকার ভাই, ইমাম হুসাইনকে ভালোবেসে এক হলো সবাই। সাবধান হয়ে যাও আছো যত মানুষ রূপী মেষ, সাবধান হয়ে যাও আছো যত মানুষ রূপী মেষ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ। এই দেশে আল্লাহর অলিরা করলো ইসলাম প্রচার, এজিদ মুয়াবিয়ার সন্তান করিবে অস্বীকার। ধর্মের নামে বিধর্মীদের অনুসারী যারা, বলি বারবার হও হুঁশিয়ার জেগেছে বাবারা। এ দেশে আল্লাহর অলিরা করলো ইসলাম প্রচার, এজিদ মুয়াবিয়ার সন্তান করিবে অস্বীকার। ধর্মের নামে বিধর্মীদের অনুসারী যারা, বলি বারবার হও হুঁশিয়ার জেগেছে বাবারা। বৈষম্য আর ফেসিবাদী মুক্ত হবে দেশ, এবার বৈষম্য আর ফেসিবাদী মুক্ত হবে দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ।
হয় নাই হয় নাই এখনো বাংলাদেশ স্বাধীন, হলে স্বাধীন কেন বাংলায় দেখি পরাধীন। বাংলাদেশে আছে যত এহুদির দালাল, কর সবুর আসিতেছে সামনে মহাকাল। হয় নাই হয় নাই এখনো বাংলাদেশ স্বাধীন, হলে স্বাধীন কেন বাংলায় দেখি পরাধীন। বাংলাদেশে আছে যত এহুদির দালাল, কর সবুর আসিতেছে সামনে মহাকাল। দেলোয়ার গীতি বলে বাংলা শাহজালালের দেশ, মজিদ হাসান বলে বাংলা ফুলতলির দেশ। প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ। ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ, ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ। প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ, প্রমাণ হলো রে হলো বাংলা অলি আল্লাহর দেশ।